আচ্ছা, তুমি একজন ডিরেক্টর হিসাবে, একজন স্ক্রিপ্ট রাইটার হিসাবে অথবা অভিনেতা হিসাবে সবসময় কি একজন বড় পরিচালক, বড় প্রডিউসার, বড় হিরো, বড় হিরোইনের কাছে পৌঁছাতে চাও? চাও। তোমরা কারা কারা বড় পরিচালক, বড় প্রডিউসার, বড় হিরোদের কাছে পৌঁছাতে চাও কমেন্ট করো। প্রথম 20 জন যারা কমেন্ট করবে তাদের সাথে আমি সরাসরি যোগাযোগ করে তাদের আরো বেশি সাজেশন দেব। আমি প্রথমেই বলি, আমার কাছে মাঝে মধ্যেই নানান মেসেজ আসে যে কি করে অমুক বড় পরিচালক, অমুক বড় প্রডিউসার বা এই বড় হিরোর কাছে পৌঁছানো যায় একজন ডিরেক্টর হিসাবে, অভিনেতা হিসাবে বা চিত্রনাট্যকার হিসাবে। আমি প্রথমেই বলি, রাস্তাটা সোজা, কিন্তু রাস্তাটা সোজা নয়। কথাটা শুনতে একটু অবাক লাগছে তো? হ্যাঁ, রাস্তাটা সোজা মানে রাস্তাটা স্ট্রেট, এর কোনো শর্টকাট নেই। কিন্তু রাস্তাটা সহজ নয়, অর্থাৎ সরল নয়। তো সেই অর্থে এর কতগুলো স্টেপস আছে। আমি তোমাদের 10টা রুল বলবো। এই 10টা রুল যদি ফলো করো তাহলে প্রপারলি তোমরা বড় হিরো, বড় প্রডিউসার, বড় পরিচালকদের কাছে পৌঁছাতে পারবে। দেখো, মনে করো তুমি আগামীকাল একটা ইন্টারভিউ দিতে চলেছ। সেই ইন্টারভিউতে কি কি প্রশ্ন করা হবে এবং কোন কোন উত্তর দিলে সেই ইন্টারভিউটা পাশ করা যাবে, যদি তুমি জেনে ফেলো আগের রাতে, মনে হবে না যে একটা গুপ্তধন পেয়ে গেছো? মনে করো এই ভিডিওটাও সেই গুপ্তধন, তাদের কাছে গুপ্তধন যারা লেখালেখি করে বা ডিরেক্টর হওয়ার জন্য বা অভিনয় করার জন্য বড় প্রডিউসার, বড় পরিচালক বা বড় হিরোদের কাছে পৌঁছাতে চায়। শুনতে থাকো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে তোমাদের জন্য আমি আগামী দিনে আরো ভালো ভালো ভিডিও আনতে পারি। রুল নাম্বার 1, জাজ, অর্থাৎ বিচার করো, নিজেকে বিশ্লেষণ করো। তুমি তো একজন বড় হিরোর কাছে পৌঁছাতে চাইছো, একজন বড় পরিচালকের দরজার সামনে পৌঁছে যেতে চাইছো, কোনো প্রডিউসারের অফিসের সামনে তুমি পৌঁছে যেতে চাইছো। তারা তো সবাই সফল, তারা সবাই নামী, কিন্তু ভাবো তো তুমি কে যার জন্য তারা তাদের অমূল্য সময় থেকে তোমাকে সময় দেবে? কেন দেবে? তোমার মধ্যে কি আছে, তোমার কাছে কি এমন আছে যার জন্য তারা তোমার সামনে বসতে বাধ্য হবে? আগে এইটা বিচার করো।
রুল নাম্বার 2, ওয়াচ, অর্থাৎ দেখো। পুরোনো দিনে একটা কথা খুব প্রচলিত ছিল যে সাঁতার শিখতে গেলে জলে ঝাঁপ দিতে হয়, কিন্তু আমি মনে করি এই বিনোদনের জগতে, এন্টারটেনমেন্ট জগতে দাম করে জলে ঝাঁপ দিয়ে সাঁতার শেখা যায় না, তাতে ডুবে যাওয়ার চান্সেস বেশি থাকে। আমি বলবো জলের পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আগে সবটা ওয়াচ করো, কি ঘটছে, কোথায় কি হচ্ছে, চারিদিকে কোন জিনিসটার এই মুহূর্তে অভাব, সেই জিনিসটার কি যোগান তুমি দিতে পারবে। অর্থাৎ নিজের ইউএসপি গড়ে তোলার চেষ্টা করো। ইন্ডাস্ট্রিতে যদি একজন ভালো গল্প লেখকের অভাব থাকে, তুমি কি সেই ভালো গল্প লেখকটা হতে পারো? বা ইন্ডাস্ট্রিতে যদি একজন ভালো কমেডি স্ক্রিপ্ট লেখার লোকের অভাব থাকে, তুমি কি সেই জায়গাটা পৌঁছাতে পারবে? আগে সেগুলো যাচ করো, তারপর সাঁতার কাটবার জন্য জলে ঝাঁপ দাও, তার আগে নয়। পরের রুল, সমালোচনা করো। নিজের এবং অন্যের কাছ থেকে নিজের সমালোচনা খুব মন দিয়ে শোনো, কারণ মনে রাখবে প্রশংসা করবার জন্য কোনো গভীরতার দরকার পড়ে না। যে বন্ধু বান্ধব, যে আত্মীয় স্বজন যারা তোমায় প্রশংসা করছে, তাদের কিন্তু তোমায় প্রশংসা করবার জন্য 50 পয়সাও খরচা করতে হয় না। তাই প্রশংসাকে কখনোই সিরিয়াসলি নিও না, বরং সমালোচনাকে সিরিয়াসলি নাও, কারণ সমালোচনা করতে গেলে অনেক গভীরতার প্রয়োজন। পরের রুল, তার আগে একটা প্রশ্ন করি, তোমরা কি কেউ এই রিসেন্ট হিট হওয়া সিনেমা খাদানের লেখকের নাম জানো? কে চিত্রনাট্য লিখেছে? জানলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করো। তোমরা কি জানো এই খাদানের ডিরেক্টরের নাম কি? যদি জেনে থাকো তাহলে কমেন্টে আমাকে জানাও। কেন জিজ্ঞাসা করছি তার কারণ হচ্ছে, যেমন সফল মানুষদের কাছ থেকে শিখতে হয়, তেমন বিফল মানুষদের কাছ থেকেও শেখার আছে। সফল মানুষেরা যেমন আমাদের শেখান যে কি কি করে আমরা সফল হতে পারি, তেমন বিফল মানুষদের দেখেও আমরা এটা শিখতে পারি যে কি কি কারণে মানুষ বিফল হয়। তো বিফল মানুষও আমাদের জীবনে খুব জরুরি, যারা আমাদের এইটা বুঝিয়ে দিতে পারেন যে কি কারণে তিনি বিফল হয়েছেন। সেই ভুলগুলো যদি আমরা এলিমিনেট করতে পারি, তাহলেই তোমাদের চলার পথটা সহজ হবে।
অ্যাভয়েড, কিছু মানুষকে, কিছু পরিস্থিতিকে অ্যাভয়েড করতে জানতে হবে। এমন কেউ যারা তোমাকে সবকিছু খুব সোজা করে দেখাচ্ছে, এটা কোনো ব্যাপার না, এটা খুব সহজেই হয়ে যাবে, আরে আমি তোমাদের এই জায়গায় নিয়ে যাব, আরে তোমাকে আমি এই জায়গায় পৌঁছে দেবো, যারা এই ধরনের ভুয়ো স্বপ্ন দেখাচ্ছেন তাদেরকে যেমন অ্যাভয়েড করতে হবে, তেমনি যারা পুরো ব্যাপারটাকে খুব কঠিন করে বোঝাচ্ছেন যে এটা মারাত্মক কঠিন, এটা এই হবে না, এটাতে ওই হয় না, তাদেরকেও অ্যাভয়েড করতে হবে। এবং অ্যাভয়েড করতে হবে আরো কিছু মানুষকে যারা আলগা কথা বলছেন, যারা জানেন না, যিনি নিজেই কখনো জানেন না যে একজন প্রডিউসারের অফিসে গিয়ে পৌঁছানোর পর কি হয়, তিনি দেখছি চ্যানেলে এসে বলছেন যে এইভাবে তোমরা প্রডিউসারের অফিসে পৌঁছে যাও। আরে বাবা, তিনি নিজেই তো এই রাস্তাটায় কখনো চলেননি, তোমাকে কেন এই রাস্তাটা দেখাচ্ছেন? অর্থাৎ এই ধরনের মানুষকে, এই ধরনের পরিস্থিতিকে খুব সহজে তোমাদের অ্যাভয়েড করতে হবে। এরপরে হচ্ছে প্রপার প্রেজেন্টেশন। মাথায় রাখবে, যারা তোমার গল্প শুনবে, সেই পরিচালক, সেই প্রডিউসার বা সোকল্ড হিরো, তাদের কিন্তু এত সময় নেই যে দীর্ঘক্ষণ ধরে তারা তোমার গল্প, তোমার চিত্রনাট্য সবকিছু শুনবে। তাই জন্য properly log line, short synopsis, broad synopsis ইত্যাদির মাধ্যমে তোমার গল্পের, মনে রাখবে চিত্রনাট্যের নয়, গল্পের একটি প্রপার প্রেজেন্টেশন তৈরি করে রাখতে হবে, যা প্রচন্ডভাবে কাজে লাগবে। এটা মেল করা যায়, পিডিএফ এর আকারে তৈরি করে রাখবে। কিভাবে এই প্রপার প্রেজেন্টেশন তৈরি করা যায় বা লগ লাইন তোমরা জানো কিনা ইত্যাদি বিষয়ে আমাকে কমেন্ট করো, আমি তোমাদের সরাসরি উত্তর দেব। লার্ন ফ্রম মিস্টেক্স, পরের রুলটা হলো লার্ন ফ্রম মিস্টেক্স, নিজের ভুল থেকে শেখা। ভুল করবেই, এগোতে গেলেই ভুল হবে, কিন্তু ভুল থেকে তোমাকে শিখতে হবে। এইবার যে ভুলটা করলে পরের বার যাতে সেই ভুলটা না হয় তার জন্য তোমাকে শিখতে হবে। এর পরের রুলটা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াচ, অপেক্ষা করতে জানতে হবে। ডাক আসবেই, ডাক আসবেই। মনে রাখবে, একটাই বল পাবে, একটা বলেই 6 মারতে হবে, ওই 6 দিয়ে ম্যাচ জেতাতে হবে। তাই ঠান্ডা মাথায় অপেক্ষা করতে হবে। অসহিষ্ণু হলে, চঞ্চল হলে চলবে না, কাজের ক্ষতি হবে তাতে। পরের রুলটা হলো slow but steady wins the race. খুব ধীরে ধীরে এগোতে হবে। প্রথম স্টেপটাই আমাদের জীবনের সব থেকে মূল্যবান। সেই প্রথম স্টেপটা ফেলবার আগে 100 বার ভাবতে হবে, কারণ প্রথম ইমপ্রেশন সব থেকে জরুরি। ধুম করে একটা প্রথম স্টেপ ফেলে দিলাম, তারপর আবার পিছিয়ে এলাম, চলবে না।
এবং last but not the least, এটা রূপলী জগৎ, চারিদিকে ঝাঁ চকচকে জীবন। এইখানে ঘরে গরম জল বসিয়ে বাজারে চাল কিনতে এলে হবে না। নিজের কোনো একটা পেশা সঙ্গে রেখেই তোমাকে এই জগতে স্ট্রাগলটা করা শুরু করতে হবে। তুমি খুব গরিব, তুমি প্রচন্ড একটা দরিদ্র পরিবার থেকে আসছো, তোমার জামা কাপড়ে, তোমার কথাবার্তায় বারবার বুঝিয়ে দিচ্ছে যে তোমার টাকাটা এই মুহূর্তে খুব দরকার। এতে মনে রাখবে কারোর কিচ্ছু যায় আসে না, বরং যে লোকটা তোমার সামনে বসে আছে সে তোমাকে আরো বেশি করে ঠকানোর চিন্তা করবে, কারণ তুমি অসহায়, তোমার মধ্যে অ্যাগ্রেশনটা বেশি রয়ে গেছে, তোমাকে দিয়ে ভুল করানোটা অনেক বেশি সহজ হবে তার পক্ষে। তাই নিজের একটা কোনো পেশা হাতে রেখেই এই জগতে স্ট্রাগল করা শুরু করো। আর কি কি জানতে চাও, আর কি কি প্রশ্ন আছে, আমার কমেন্ট বক্সে তোমরা এসে প্রশ্ন করবে। প্রথম 20 জন প্রশ্নকর্তাকে আমি সরাসরি উত্তর দেবো এবং তাদের সাথে আমি যোগাযোগ করব। চ্যানেলটা দেখতে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আশা করছি আগামী দিনে আরো দারুণ দারুণ ভিডিও তোমাদের জন্য উপহার দিতে পারবো, তোমাদের পথটাকে আমি আরো সহজ করে দিতে পারবো।